শ্রীকৃষ্ণ বলেন, জীবনের পথ চলতে চলতে আমরা এমন কিছু আঘাতের মুখোমুখি হই যা শরীরের চামড়ায় কোনো দাগ ফেলে না ঠিকই, কিন্তু মনের গভীরে এমন এক ক্ষত তৈরি করে যা আমাদের প্রতিটা মুহূর্তে যন্ত্রণায় দগ্ধ করতে থাকে। আর অদ্ভুত বিষয় হল, যারা আমাদের এই চরম ক্ষতিটা করেছে তারা হয়তো আজ আর আমাদের আশেপাশে নেই বা আমাদের জীবনের অংশও নয়, কিন্তু তাদের দেওয়া সেই অপমান আর যন্ত্রণার স্মৃতি আজও আমাদের মনের মণিকোঠায় খুব জাঁকিয়ে বসে আছে, যার ফলে মাঝরাতে হঠাৎ করেই ঘুম ভেঙে যায় আর মনে পড়ে যায় সেই সব পুরনো কথা, সেই বিশ্বাস ভঙ্গের মুহূর্তগুলো আর সেই চেনা মানুষের অচেনা ব্যবহারের দৃশ্য যা আপনাকে কুঁড়ে কুঁড়ে খায়। আপনি শুয়ে শুয়ে ভাবেন, আমি কি ভুল করেছিলাম, নাকি আমি মানুষটাকে চিনতে ভুল করেছিলাম, নাকি আমি প্রয়োজনের চেয়ে বেশি ভালোবেসেছিলাম বা বিশ্বাস করেছিলাম। আর এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে আপনি নিজের অজান্তেই নিজের বর্তমানের শক্তি হারাতে থাকেন। এবং ঠিক এই হতাশাপূর্ণ মুহূর্তেই শ্রীমদ্ Bhagavad Gita আপনার কানের কাছে ফিসফিস করে বলে ওঠে যে যন্ত্রণা তোমার শত্রু নয়, বরং যন্ত্রণাকে আঁকড়ে ধরে রাখাই তোমার জীবনের সবচেয়ে বড় বন্ধন। নমস্কার প্রিয় শ্রোতা, আপনি শুনছেন শ্রীকৃষ্ণ কথা এবং আজকের এই বিশেষ পর্বের আলোচনায় আমরা
জীবনের এমন এক গভীর অধ্যায় নিয়ে কথা বলবো যা প্রতিটি মানুষের হৃদয়ের খুব কাছের, কারণ আমরা প্রত্যেকেই জীবনে কোনো না কোনো সময়ে আঘাত পেয়েছি। তাই যারা ইচ্ছায় বা অনিচ্ছায় আমাদের ক্ষতি করেছে তাদের প্রতি আমাদের মনের মনোভাব কেমন হওয়া উচিত এবং সেই চঞ্চল মনকে শান্ত করার জন্য স্বয়ং শ্রীকৃষ্ণ গীতায় কি উপদেশ দিয়েছেন তা আজ আমরা জানব। যদি আজকের এই আলোচনা আপনার জীবনের কোনো অভিজ্ঞতার সাথে মিলে যায়, তবে অনুরোধ রইল শ্রীকৃষ্ণ কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন, কারণ আপনার একটি শেয়ার হয়তো অন্য কোনো দগ্ধ হৃদয়ে শীতল শান্তির প্রলেপ এনে দিতে পারে। মানুষ যখন তার খুব কাছের কারো দ্বারা ক্ষতিগ্রস্ত হয়, তখন তার মনে রাগের চেয়েও বেশি যেটা জন্ম নেয় তা হল গভীর হতাশা। আর গীতার মতে এই হতাশার মূল উৎস হল আমাদের প্রত্যাশা। কারণ আপনি যাকে বিশ্বাস করেছিলেন, যার কাছে নিজের সবটুকু উজাড় করে দিয়েছিলেন, সেই মানুষটাই যখন আপনার পিঠে ছুরি মারে, তখন সেই আঘাতের তীব্রতা দ্বিগুণ হয়ে যায়। কারণ সেখানে শুধু শারীরিক ক্ষতি থাকে না, থাকে চরম অপমান আর লজ্জিত হওয়ার গ্লানি। পরমেশ্বর শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন যে প্রত্যাশা মানেই হল এক প্রকারের মানসিক বন্ধন, এবং তুমি মানুষের কাছে যত বেশি প্রত্যাশা করবে, তুমি নিজেকে তত বেশি আঘাত পাওয়ার সুযোগ করে দেবে। তবে এর মানে এই নয় যে আমরা কাউকে বিশ্বাস করব না বা ভালোবাসব না, বরং এর গভীর অর্থ হল আমরা আমাদের কর্ম করে যাব এবং কাউকে বিশ্বাসও করব, কিন্তু সেই বিশ্বাসের ফলাফল বা প্রতিদান কি হবে তার চাবিটা আমরা নিজেদের হাতে না রেখে ঈশ্বরের হাতে সমর্পণ করতে শিখব। আমরা সাধারণ মানুষেরা
প্রায়শই ভাবি যে যেই ব্যক্তি আমাদের ক্ষতি করেছে বা আমাদের সাথে অন্যায় করেছে সে আমাদের পরম শত্রু।
কিন্তু গীতা খুব স্পষ্টভাবে এবং গভীরভাবে আমাদের বুঝিয়ে দেয় যে মানুষের আসল শত্রু বাইরে থাকে না, বরং আসল শত্রু বাস করে মানুষের নিজের মনের ভেতরে। আর সেই শত্রু হল রাগ, ঘৃণা এবং প্রতিশোধ নেওয়ার প্রবল ইচ্ছা, যা মানুষের মানসিক শান্তিকে তিল তিল করে শেষ করে দেয়। একটু ভেবে দেখুন, যে মানুষটা আপনার ক্ষতি করেছে সে হয়তো আপনাকে ভুলে গিয়ে নিজের জীবন নিয়ে দিব্যি আনন্দে এগিয়ে গেছে এবং নতুন করে জীবন সাজিয়েছে। কিন্তু আপনি যদি সেই পুরনো আঘাতের বোঝা কাঁধে নিয়ে বয়ে বেড়ান, তবে আসলে ক্ষতিটা কার হচ্ছে এবং দিনের শেষে কষ্টটা কে পাচ্ছে? এটা কি সেই মানুষটা পাচ্ছে, নাকি আপনি নিজেই নিজেকে শেষ করছেন? শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি অন্যের করা ভুলকে নিজের মনের মধ্যে পুষে রাখে, সে আসলে নিজের বর্তমান মুহূর্তকে বিষাক্ত করে তোলে এবং নিজের ভবিষ্যৎকে অন্ধকারের দিকে ঠেলে দেয়। মানুষের স্বভাব হল আঘাত পেলে সে প্রতিশোধ নিতে চায়, কারণ তার মনে হয় প্রতিশোধ নিলেই হয়তো সে শক্তিশালী হবে বা তার মনের জ্বালা মিটবে। কিন্তু গীতার দর্শন বলে প্রতিশোধ গ্রহণ করা কখনোই শক্তির পরিচয় নয়, বরং এটি মানুষের দুর্বলতারই প্রকাশ। কারণ প্রতিশোধ নেওয়ার ইচ্ছা থাকার অর্থ হল আপনি আজও মানসিকভাবে সেই মানুষটার নিয়ন্ত্রণের মধ্যেই আছেন এবং সে আপনার চিন্তা, আপনার অনুভূতি এবং আপনার কর্মকে নিয়ন্ত্রণ করছে। শ্রীকৃষ্ণ মানুষকে জিততে শেখান না, বরং তিনি মানুষকে মুক্ত হতে শেখান, কারণ জয়ের মধ্যে
অহংকার থাকে, কিন্তু মুক্তির মধ্যে থাকে প্রশান্তি। তিনি বলেন, ক্ষমা করা মানেই যে অন্যায়কে প্রশ্রয় দেওয়া বা সমর্থন করা তা কিন্তু নয়, বরং ক্ষমা করার অর্থ হল নিজের মনকে সেই বিষাক্ত লুপ থেকে মুক্ত করা যা আপনাকে প্রতিনিয়ত যন্ত্রণা দিচ্ছে। অনেকেই প্রশ্ন করেন যে আমরা যদি সবাইকে ক্ষমা করে দিই তাহলে কি সমাজে অন্যায় বেড়ে যাবে না এবং পাপী কি সাহস পাবে না? এর উত্তরে গীতা খুব স্পষ্ট ভাষায় বলে যে ক্ষমা মানে চুপ করে থাকা বা অন্যায়ের প্রতিবাদ না করা নয়, এবং ক্ষমা মানে প্রতিশোধের আগুনে নিজেকে না পুড়িয়ে নিজের ন্যায় বিচারকে প্রকৃতির হাতে ছেড়ে দেওয়া। আপনি অবশ্যই নিজের আত্মসম্মান রক্ষার জন্য সীমা নির্ধারণ করতে পারেন এবং প্রয়োজনে সেই বিষাক্ত মানুষটির থেকে দূরত্ব বজায় রাখতে পারেন, কিন্তু হৃদয়ে ঘৃণা পুষে রাখার কোনো প্রয়োজন নেই, কারণ ঘৃণা এমন এক আগুন যা অন্যকে পোড়ানোর আগে যে ধারণ করে তাকেই ভস্ম করে দেয়। ভগবান শ্রীকৃষ্ণ কর্মফলের বিধান সম্পর্কে খুব স্পষ্ট ভাষায় বলেছেন যে প্রতিটি মানুষ তার নিজস্ব কর্ম নিয়ে এই পৃথিবীতে এসেছে এবং প্রত্যেককে তার কর্মের ফল ভোগ করতেই হবে, তা আজ হোক বা কাল। তাই আপনি কারো বিচারক নন এবং আপনি কারো শাস্তিদাতাও নন, আপনি কেবল আপনার নিজের কর্মের অধিকারী। যারা আপনার ক্ষতি করেছে, বিশ্বাস করুন, প্রকৃতির অমোঘ নিয়মে তাদের কর্মের ফল তারা অবশ্যই পাবে এবং সেটা আপনার প্রতিশোধ নেওয়ার মাধ্যমে নয়, বরং মহাকালের সময়ের মাধ্যমে আসবে। আর যখন মানুষ এই ধ্রুব সত্যটি বিশ্বাস করতে শুরু করে, তখন তার কাঁধ থেকে সবচেয়ে ভারী বোঝাটা নেমে যায়।
যখন আমরা বারবার আঘাত পাই বা প্রতারিত হই, তখন আমরা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করি, আমি কি খুব দুর্বল, নাকি আমি মানুষ চিনতে ভুল করি? কিন্তু গীতা আমাদের সাহস
দিয়ে বলে যে সংবেদনশীল হওয়া বা নরম মনের মানুষ হওয়া কখনোই দুর্বলতা নয়, বরং এটি সাহসিকতার লক্ষণ। যারা আঘাত পাওয়ার পরেও অন্যের ভালো চাইতে পারে এবং যারা কষ্ট পাওয়ার পরেও নিজের মনুষ্যত্ব বিসর্জন দেয় না, তারাই আসলে প্রকৃত শক্তিশালী মানুষ। শ্রীকৃষ্ণ কখনোই মানুষকে পাথর হতে বলেননি বা অনুভূতিহীন হতে বলেননি, বরং তিনি মানুষকে সচেতন হতে বলেছেন। জীবনের এই পথে চলতে গেলে একটা সময় আসবে যখন আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনে আসা সমস্ত মানুষ আপনার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য আসেনি, বরং কেউ এসেছে আপনাকে শিক্ষা দিতে, কেউ এসেছে আপনার ধৈর্যের পরীক্ষা নিতে, আবার কেউ এসেছে আপনার মিথ্যে অহংকারকে ভেঙে চুরমার করে দিতে। যারা আপনার ক্ষতি করেছে বা আপনাকে ঠকিয়েছে, তাদের আপনি শত্রু না ভেবে যদি আপনার জীবনের কঠোর শিক্ষক হিসেবে দেখেন, তবে দেখবেন আপনার কষ্টটা ধীরে ধীরে এক গভীর উপলব্ধিতে রূপান্তরিত হচ্ছে। এই আলোচনার মাঝখানে আমাদের একটু থেমে ভাবা দরকার যে আমরা আসলে কি শিখলাম। আমরা এটাই শিখলাম যে ক্ষতি হওয়া মানেই জীবনের শেষ নয় এবং প্রতিশোধ আমাদের শান্তি দেয় না, বরং ক্ষমাই আমাদের মুক্তি দেয়। আমরা আরও শিখলাম যে যারা আমাদের ক্ষতি করেছে তারা আমাদের বিশাল জীবনের গল্পের একটি ছোট অধ্যায় মাত্র, তারা আমাদের পুরো গল্পটা নয়। আর সবচেয়ে বড় শিক্ষা হল, হাজারো ঝড়ের মাঝেও নিজের মনকে শান্ত রাখাটাই হল জীবনের সবচেয়ে বড় বিজয়। মানুষ যখন বুকে ক্ষত নিয়ে বেঁচে থাকে, তখন সে বাইরের পৃথিবীর সামনে হাসিমুখ দেখালেও তার ভেতরে ভেতরে একটা প্রশ্ন বারবার ঘুরপাক খেতে থাকে যে কেন আমার সাথেই এমন হলো, আমি তো কারো ক্ষতি করিনি। শ্রীকৃষ্ণ এই প্রশ্নের উত্তর খুব গভীরভাবে দিয়েছেন, যেখানে গীতা বলে যে এই মহাবিশ্বে যা কিছু ঘটে তা সবকিছুর
কেন্দ্রবিন্দু তুমি নও এবং সব ঘটনা তোমাকে ব্যক্তিগতভাবে কষ্ট দেওয়ার জন্য ঘটে না, বরং অনেক ঘটনা ঘটে তোমাকে পরিণত করার জন্য এবং তোমাকে জীবনের গভীর সত্যের মুখোমুখি করানোর জন্য। যারা আপনার ক্ষতি করেছে তারা হয়তো তাদের নিজেদের অজ্ঞানতা, নিজেদের লোভ বা নিজেদের ভয় থেকে সেই কাজ করেছে, কিন্তু আপনি যদি তাদের সেই নিচু কাজকে নিজের পরিচয় বানিয়ে নেন, তবে তাদের ভুলগুলো আপনার জীবনকে নিয়ন্ত্রণ করতে শুরু করবে। মানুষ প্রায়ই বলে যে আমি চেষ্টা করেও ভুলতে পারছি না, কিন্তু গীতা বলে ভুলে যাওয়া কোনো জোর করে চাপিয়ে দেওয়া আদেশ নয়, বরং এটি একটি ধীর প্রক্রিয়া। শ্রীকৃষ্ণ মানুষকে জোর করে স্মৃতি মুছে ফেলতে বলেননি, তিনি মানুষকে পরিস্থিতিটি বুঝতে বলেছেন। কারণ যখন আপনি কোনো ঘটনার পেছনের কারণ এবং বাস্তবতা বুঝতে পারেন, তখন সেই স্মৃতি তার ধারালো দিকটি হারিয়ে ফেলে এবং আঘাত তখন আর রক্তাক্ত ক্ষত হয়ে থাকে না, বরং সেটি একটি শুকিয়ে যাওয়া দাগে পরিণত হয়, যা আর ব্যথা দেয় না, শুধু মনে করিয়ে দেয় যে আপনি একটি কঠিন যুদ্ধ জয় করে বেঁচে আছেন। যারা আপনার ক্ষতি করেছে তাদের প্রতি আপনার রাগ আসা বা ক্ষোভ থাকাটা খুবই স্বাভাবিক এবং গীতা কখনোই মানুষের আবেগকে অস্বীকার করে না। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, আবেগের দাস হয়ে যেও না।
রাগ যদি আপনার জীবনের সিদ্ধান্ত নিতে শুরু করে, তবে আপনি নিজের ধর্ম থেকে বিচ্যুত হবেন। আর এখানে ধর্ম মানে কোনো সাম্প্রদায়িক পরিচয় নয়, বরং ধর্ম মানে হল নিজের ভেতরের সঠিক অবস্থান এবং ভারসাম্য বজায় রাখা। যে মানুষ রাগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেয়, সে শেষ পর্যন্ত নিজের পথ হারায়। অনেক সময় আমাদের মনে হয় যে মানুষটা আমাদের ক্ষতি করেছে, সে যেন অন্তত একবার বুঝতে পারে যে সে কত বড় ভুল করেছে এবং সে যেন আমার
কাছে এসে ক্ষমা চায়। কিন্তু কঠিন বাস্তবতা হল, এই পৃথিবীতে সবাই নিজের ভুল বোঝার মতো সচেতন বা বিবেকবান হয় না। গীতা বলে, প্রত্যাশা ছাড়াই কর্ম করাই হল মুক্তির একমাত্র পথ। এবং আপনি যদি আশা করে বসে থাকেন যে সে বুঝবে বা সে ক্ষমা চাইবে, তাহলে আপনি নিজের মনের চাবিটা তার হাতেই তুলে দিচ্ছেন। শ্রীকৃষ্ণ সতর্ক করে বলেন, তোমার শান্তির চাবি কখনোই অন্যের হাতে দিও না, কারণ সেটা তোমার একান্ত নিজস্ব সম্পদ। মানুষের জীবনের সবচেয়ে কঠিন কাজগুলোর একটি হল ন্যায় আর মানসিক শান্তির মধ্যে ভারসাম্য বজায় রাখা। অনেকেই মনে করেন, যদি আমি শান্ত থাকি তবে কি আমি অন্যায় মেনে নিচ্ছি? কিন্তু গীতা বলে, শান্ত থাকা আর অন্যায়ের সাথে আপোষ করে নীরব থাকা এক জিনিস নয়। আপনি অবশ্যই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারেন এবং নিজের সীমানা তৈরি করতে পারেন, বা প্রয়োজন হলে সেই সম্পর্ক থেকে চিরতরে সরে যেতে পারেন। কিন্তু তাই বলে হৃদয়ে বিষ জমিয়ে রাখার কোনো দরকার নেই, কারণ সেই বিষ শেষ পর্যন্ত যাকে মারে সে অন্য কেউ নয়, সে আপনি নিজেই। শ্রীকৃষ্ণ বলেন, প্রতিটি মানুষ তার নিজস্ব চেতনার স্তর অনুযায়ী কাজ করে। তাই যে মানুষ আপনার ক্ষতি করেছে, সে হয়তো তখন অজ্ঞানতার অন্ধকারে ছিল। এর মানে এই নয় যে তার কাজটা সঠিক ছিল, কিন্তু এর মানে হল আপনি তার অন্ধকারের জন্য নিজের ভেতরের আলোটাকে নিভিয়ে দেবেন না, কারণ নিজের আলো জ্বালিয়ে রাখাই হল মানুষের আসল ধর্ম। মানুষ যখন দীর্ঘ সময় ধরে মনে কষ্ট বয়ে নিয়ে চলে, তখন তার ভেতরে এক ধরনের ক্লান্তি জন্মায় এবং সে তখন আর নতুন করে কাউকে বিশ্বাস করতে চায় না। সে ভাবতে শুরু করে যে পৃথিবীর সব মানুষই বোধহয় এক এবং সবাই তাকে ঠকাবে। গীতা এখানে আমাদের সতর্ক করে দেয় যে একজনের কাজ দিয়ে সমগ্র মানবজাতিকে বিচার করা বোকামি।
যদি আপনি একজনের জন্য সবার ওপর বিশ্বাস হারিয়ে ফেলেন, তবে ক্ষতি করা মানুষটি শুধু আপনাকে অতীতে আঘাত দেয়নি, বরং সে আপনার ভবিষ্যতের সুন্দর সম্পর্কগুলোকেও বিষাক্ত করে দিয়েছে। শ্রীকৃষ্ণ বলেন, বুদ্ধি দিয়ে দরজা বেছে নাও, কিন্তু হৃদয়কে পুরোপুরি বন্ধ করো না। অনেক সময় দেখা যায়, যারা আপনার ক্ষতি করেছে তারাই আবার জীবনে দিব্যি ভালো আছে এবং সুখে দিন কাটাচ্ছে। তখন আপনার মনে প্রশ্ন জাগে, তাহলে ন্যায় কোথায় বা ঈশ্বরের বিচার কোথায়? গীতা বলে, ন্যায় মানুষের ঘড়ির সময় মেনে হয় না, ন্যায় হয় সৃষ্টির নিজস্ব সময়ে।
আপনি শুধু বর্তমানের যে দৃশ্যটা দেখছেন সেটা পুরো গল্প নয়, এবং কারো বাইরের হাসি দেখে তার ভেতরের হিসাব বোঝা যায় না, কারণ কর্মফল অনেক সময় নীরবে আসে এবং ঘিরে ধরে, কিন্তু তা আসবেই। শ্রীকৃষ্ণ মানুষকে অন্যের সাথে তুলনা করা থেকে মুক্ত হতে বলেন। আপনি যদি নিজের কষ্টকে অন্যের সুখের সাথে তুলনা করতে থাকেন, তবে আপনি আপনার নিজের যাত্রাকে অসম্মান করছেন, কারণ আপনার পথ আলাদা এবং আপনার শিক্ষার উদ্দেশ্য আলাদা। যারা আপনার ক্ষতি করেছে তারা আপনার পথের মাইল ফলক হতে পারে, কিন্তু তারা আপনার গন্তব্য নয়। এই পর্যায়ে এসে গীতা একটা খুব গভীর কথা বলে, যা আমাদের হৃদয় স্পর্শ করে। তা হল, তুমি যদি কাউকে ক্ষমা করো, সেটা তার মঙ্গলের জন্য নয়, বরং সেটা তোমার নিজের মঙ্গলের জন্য। ক্ষমা মানে হল অতীতের সাথে যুদ্ধ বন্ধ ঘোষণা করা। অতীতকে আমরা বদলাতে পারব না, কিন্তু অতীতের প্রভাব থেকে আমরা অবশ্যই মুক্ত হতে পারি। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ বর্তমানকে আঁকড়ে ধরে রাখতে পারে, সে ভবিষ্যৎকে ভয় পায় না। মানুষ প্রায়ই ভাবে, আমি যদি ক্ষমা করে দিই তাহলে সবাই আমাকে দুর্বল ভাববে, কিন্তু সত্যটা ঠিক তার উল্টো।
ক্ষমা করতে কলিজা লাগে এবং নিজের অহংকারকে সরিয়ে রাখতে অসীম সাহসের প্রয়োজন হয়। প্রতিশোধ নেওয়া খুব সহজ কাজ, কিন্তু ক্ষমা করা কঠিন। আর গীতা মানুষকে সেই কঠিন পথটাই দেখায়, কারণ সেই পথেই প্রকৃত মুক্তি লুকিয়ে আছে। যখন আপনি ধীরে ধীরে এই উপলব্ধিতে পৌঁছান, তখন আপনার ভেতরে একটা আমূল পরিবর্তন ঘটে। আপনি আর বারবার সেই পুরনো ঘটনার কথা ভাবেন না এবং মনে পড়লেও আপনার বুক আর ভারী হয় না। আপনি বুঝতে পারেন যে আমি এই ক্ষুদ্র অভিজ্ঞতার চেয়েও অনেক বড়। যারা আপনার ক্ষতি করেছে তারা আপনার জীবনের বিশাল বইয়ের একটা ছোট অধ্যায় মাত্র, তারা পুরো বই নয়। এই অংশের শেষে আমাদের আবারও একটু থামা দরকার এবং ভাবা দরকার যে আমরা কি শিখলাম। আমরা শিখলাম যে রাগ আসা স্বাভাবিক, কিন্তু রাগের মধ্যে বসবাস করা অস্বাভাবিক। আমরা শিখলাম যে ক্ষমা দুর্বলতা নয়, বরং এটি আত্মমুক্তি। আমরা শিখলাম যে ন্যায় বিচার সময় নেয়, কিন্তু সচেতনতা এখনই আমাদের হাতে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল, নিজের শান্তিকে রক্ষা করা মানেই হল শ্রীকৃষ্ণের দেখানো পথে হাঁটা। একটা সময় আসে যখন মানুষ বুঝতে পারে ক্ষতি শুধু বাইরে থেকে আসে না, বরং ক্ষতি অনেক সময় ভেতর থেকেও বাড়তে থাকে। যারা আপনার ক্ষতি করেছে তাদের স্মৃতি যদি আপনি প্রতিদিন বয়ে নিয়ে চলেন, তবে তারা আর শুধু অতীতের মানুষ থাকে না, তারা আপনার বর্তমানেরও অংশ হয়ে যায়। গীতা এই জায়গায় খুব কঠিন কিন্তু ধ্রুব সত্য কথা বলে। শ্রীকৃষ্ণ বলেন, তুমি যা চিন্তা করো ধীরে ধীরে তুমি তাই হয়ে ওঠো। যদি আপনি সারাক্ষণ আঘাত, অপমান আর প্রতিশোধের কথা ভাবেন, তবে আপনার চেতনাও সেই নেতিবাচক স্তরে নেমে যাবে। তখন আপনার সামনে ভালো
কিছু এলেও আপনি সেটা গ্রহণ করতে পারবেন না। মানুষ প্রায়ই ভাবে, আমি ভুলিনি কারণ আমি শক্ত মনের মানুষ। কিন্তু অনেক সময় ভুলে না পারাটা শক্তির লক্ষণ নয়, বরং তা আসক্তির লক্ষণ।
শ্রীকৃষ্ণ আসক্তিকে খুব সূক্ষ্মভাবে ব্যাখ্যা করেছেন। আসক্তি শুধু ভালো জিনিসের প্রতি হয় না, কষ্টের প্রতিও মানুষের আসক্তি তৈরি হয়। আপনি যদি নিজের কষ্টকে নিজের পরিচয় বানিয়ে ফেলেন, তবে আপনি সেটাকে ছাড়তে ভয় পাবেন, কারণ তখন মনে হবে এটা ছেড়ে দিলে আমি কি নিয়ে থাকব। গীতা বলে, তুমি কষ্ট নও, তুমি হলে সেই কষ্টের সাক্ষী। যারা আপনার ক্ষতি করেছে তাদের প্রতি অনেক সময় ঘৃণা নয়, বরং এক গভীর দুঃখ জমে থাকে। আপনি ভাবেন, যদি সে এমন না করত তাহলে জীবনটা হয়তো অন্যরকম হতো। আর এই যদি এবং কিন্তু শব্দ দুটো চিন্তায় মানুষকে আটকে রাখে। শ্রীকৃষ্ণ বলেন, অতীতের সম্ভাবনা নিয়ে বর্তমানকে নষ্ট করো না, কারণ যা হওয়ার তা হয়ে গেছে। এখন আপনার হাতে শুধু এই বর্তমান মুহূর্ত কি আছে, এবং এই মুহূর্তকে যদি আপনি দুঃখের চাদরে ঢেকে রাখেন, তবে আপনার ভবিষ্যৎ সেই ধূসর রঙেই রঙিন হবে। গীতা মানুষকে বাস্তববাদী হতে শেখায়। এখানে কেউ বলছে না যে আপনি কষ্ট পাননি বা আপনার সাথে অন্যায় হয়নি। গীতা শুধু এটুকুই বলে যে অন্যায়ের ভার আপনার কাঁধে নিয়ে চলার কোনো দরকার নেই। যে মানুষ আপনার ক্ষতি করেছে সে তার কর্মের দায় বহন করবে, আর আপনি যদি সেই দায় নিজের ঘাড়ে তুলে নেন, তবে আপনি নিজের জীবনকে অকারণে ভারী করছেন। একটা বড় ভুল আমরা প্রায়ই করি, তা হল আমরা ভাবি ক্ষমা মানেই হল আবার আগের মতো সম্পর্ক রাখা। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, ক্ষমা আর বুদ্ধি আলাদা জিনিস নয়। আপনি কাউকে ক্ষমা করতে পারেন, কিন্তু তার মানে এই নয় যে আবার নিজেকে একই জায়গায় দাঁড় করানো বাধ্যতামূলক।
গীতা মানুষকে অন্ধ হতে বলেনি, বরং সচেতন হতে বলেছে। শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়াই হল আসল প্রজ্ঞা। অনেক মানুষ আছেন যারা ক্ষমা করতে চান কিন্তু পারেন না, কারণ তাদের মনে হয় আমি ক্ষমা করলে আমার কষ্টের কোনো মূল্য থাকবে না। এখানে শ্রীকৃষ্ণ খুব সুন্দরভাবে বোঝান যে কষ্টের মূল্য প্রতিশোধ নেওয়ায় নয়, বরং কষ্টের মূল্য হল উপলব্ধিতে। আপনি যা শিখেছেন এবং যা বুঝেছেন সেটাই আপনার কষ্টের আসল ফল। যদি আপনি সেই শিক্ষা গ্রহণ করেন, তবে আপনার কষ্ট বৃথা যায় না। যারা আপনার ক্ষতি করেছে তারা হয়তো আপনাকে ভেঙে দিতে চেয়েছিল অথবা নিজেদের সুবিধার জন্য আপনাকে ব্যবহার করেছিল। কিন্তু গীতা বলে, কেউ তোমাকে ভাঙতে পারে না যদি তুমি নিজে ভেঙে পড়তে না চাও। বাহ্যিক আঘাত মানুষকে দুর্বল করে না, বরং ভেতরের অসচেতনতাই মানুষকে দুর্বল করে। যখন আপনি সচেতন হন, তখন একই ঘটনা আপনাকে আর আঘাত করতে পারে না। মানুষ যখন এই আধ্যাত্মিক স্তরে আসে, তখন সে ধীরে ধীরে উপলব্ধি করে যে আমার শান্তি একান্তই আমার হাতে।
আর এই উপলব্ধি আসার পর মানুষের জীবনে একটা অদ্ভুত পরিবর্তন হয়। আপনি আর কারো কাছে প্রমাণ চাইতে থাকেন না যে কে ঠিক ছিল আর কে ভুল ছিল। আপনি আর হিসাব রাখেন না কে কতটা কষ্ট দিল, কারণ আপনি বুঝে গেছেন এই হিসাব রাখার দায়িত্ব আপনার নয়। আপনার কাজ শুধু নিজের চলার পথ পরিষ্কার রাখা। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ নিজের অন্তরের ভার নামাতে পারে সে বাইরের কোনো ঝড়ে ভাঙে না। যারা আপনার ক্ষতি করেছে তারা হয়তো আপনার জীবনে ঝড় এনেছিল, কিন্তু ঝড়ের পর যদি আপনি আকাশ পরিষ্কার দেখতে শেখেন তবে সেই ঝড়ও আপনার শিক্ষক হয়ে যায়। এই পর্যায়ে এসে মানুষ অনেক সময় একটা প্রশ্ন করে যে আমি কি তাহলে সব মেনে নেব?
গীতা বলে মেনে নেওয়া আর বোঝা বয়ে নেওয়া এক জিনিস নয়। আপনি বাস্তবতাকে মেনে নিন, কিন্তু দুঃখকে আঁকড়ে ধরবেন না। আপনি শিক্ষা নিন, কিন্তু যন্ত্রণা জমিয়ে রাখবেন না। এই সূক্ষ্ম পার্থক্যটাই মানুষকে মুক্ত করে। এখানে দাঁড়িয়ে আবার একটু ভাবা দরকার যে আমরা কি শিখলাম। আমরা শিখলাম যে কষ্টকে পরিচয় বানালে মুক্তি আসে না। আমরা শিখলাম যে ক্ষমা মানে বুদ্ধিহীনতা নয়, বরং এটি একটি সচেতন সিদ্ধান্ত। আমরা শিখলাম যে অতীতের বোঝা নামিয়ে রাখাই বর্তমানকে বাঁচানোর একমাত্র পথ। আর সবচেয়ে বড় শিক্ষা হল, শান্তি বাইরে কোথাও নেই, শান্তি নিজের ভেতরেই তৈরি করতে হয়। একসময় আসে যখন মানুষ আর প্রশ্ন করে না যে কেন আমার সাথে এমন হলো। তখন প্রশ্নটা বদলে যায় এবং সে ভাবে, এই অভিজ্ঞতা আমাকে কি শিখিয়ে গেল। গীতা বলে, প্রশ্ন বদলানো মানেই চেতনার স্তর বদলানো। যারা আপনার ক্ষতি করেছে তারা আপনার জীবনে যে দাগ রেখে গেছে, সেই দাগ যদি আপনি উপলব্ধিতে রূপান্তর করতে পারেন, তবে কষ্ট আর কষ্ট থাকে না, তাহলে ওটা হয়ে যায় পথ চিহ্ন। মানুষের সবচেয়ে বড় ভুলগুলোর একটি হল সে ভাবে সময় সবকিছু ঠিক করে দেবে, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন সময় কিছুই ঠিক করে না, বরং সচেতনতা সবকিছু ঠিক করে। যদি আপনি সময়ের সাথে সাথে শুধু কষ্ট জমাতে থাকেন, তবে বছর পেরিয়ে গেলেও আপনার মন হালকা হবে না। কিন্তু যদি আপনি আজ বুঝতে শুরু করেন এবং আজ নিজের দায়িত্ব নিজে নেন, তবে সময় আপনার সহায়ক হয়ে ওঠে। যারা আপনার ক্ষতি করেছে তারা সময়ের সাথে দূরে যেতে পারে, কিন্তু যদি আপনি সচেতন না হন তবে তাদের ছায়া আপনার মনের ভেতর থেকেই যাবে। অনেক মানুষ আছে যারা বাইরে থেকে খুব শান্ত দেখায়, কিন্তু ভেতরে ভেতরে তারা প্রতিনিয়ত লড়াই করে চলে। তারা হাসে, কাজ করে, সংসার সামলায়, কিন্তু একা হলে তাদের বুক ভারী হয়ে আসে।
গীতা এই নীরব কষ্টকে খুব গুরুত্ব দেয়। শ্রীকৃষ্ণ বলেন, যে কষ্ট প্রকাশ পায় না সেটাই সবচেয়ে ভারী, কারণ সেটা কেউ দেখতে পায় না এবং কেউ ভাগও ঘুরে নিতে পারে না। তাই গীতা মানুষকে নিজের সাথে সৎ হতে বলে। নিজের কষ্টকে স্বীকার করুন এবং সেটাকে লুকাবেন না। যারা আপনার ক্ষতি করেছে তাদের কথা মনে পড়লে যদি আজও আপনার চোখ ভিজে যায়, তার মানে আপনি দুর্বল নও, তার মানে আপনি এখনও অনুভব করতে পারেন। আর অনুভব করার ক্ষমতা হারানোই হল মানুষে আসল আর।
শ্রীকৃষ্ণ মানুষকে অনুভূতিহীন হতে বলেননি, তিনি বলেছেন অনুভূতির উপরে দাঁড়াতে শেখো। অনুভূতি আসবে এবং যাবে, কিন্তু আপনি তার মধ্যে ডুবে যাবেন না। একটা গভীর সত্য হল, অনেক সময় আমরা যে মানুষদের দ্বারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হই, তারাই আমাদের জীবনে সবচেয়ে বড় শিক্ষা দিয়ে যায়। যদি তারা না থাকত, হয়তো আমরা এতটা সচেতন হতাম না এবং এতটা গভীরভাবে নিজেকে চিনতাম না। গীতা বলে, আলো সব সময় আরামদায়ক জায়গা থেকে আসে না, অনেক সময় আলো আসে ভাঙনের মধ্য দিয়ে। মানুষ যখন এই উপলব্ধিতে পৌঁছায়, তখন তার চোখে দুনিয়াটা একটু বদলে যায়। সে আর কাউকে দেবতা বা দানব বানায় না, বরং সে বুঝতে শেখে সব মানুষই অসম্পূর্ণ। কেউ তার অসম্পূর্ণতা দিয়ে ক্ষতি করে, আবার কেউ চুপ করে সহ্য করে, কিন্তু কেউই সম্পূর্ণ নয়। এই উপলব্ধি ঘৃণার জায়গায় সহানুভূতি আনে। সহানুভূতি মানে কাছে যাওয়া নয়, সহানুভূতি মানে বোঝা। শ্রীকৃষ্ণ বলেন, বোঝা মানেই সমর্থন করা নয়। আপনি বুঝতে পারেন কেন কেউ এমন করেছে, কিন্তু সেটাকে ঠিক বলতে হবে এমন কোনো কথা নেই। এই পার্থক্যটাই
গীতা শেখায়, কারণ বোঝা ছাড়া মুক্তি আসে না, আর সীমা টানা ছাড়া আত্মসম্মান থাকে না। যখন আপনি ধীরে ধীরে নিজের মনের ভার নামাতে শুরু করেন, তখন একটা অদ্ভুত শান্তি অনুভব করেন। সেই শান্তি চিৎকার করে না বা দাবি করে না, বরং সেটা নীরব, গভীর এবং স্থির। তখন যারা আপনার ক্ষতি করেছে তাদের নাম শুনলেও আপনার বুক কেঁপে ওঠে না। আপনি তাদের জন্য খারাপ চান না, আবার তাদের ভালো চাইতেও নিজেকে বাধ্য করেন না। আপনি শুধু নিরপেক্ষ হয়ে যান, আর এই নিরপেক্ষতা মানেই হল আসল মুক্তি। অনেকেই ভাবে এই অবস্থায় পৌঁছানো খুব কঠিন, কিন্তু গীতা বলে, কঠিন মনে হয় কারণ তুমি ফলের দিকে তাকিয়ে আছো, শুধু পথটা হাঁটো। আজ একটু হালকা হও, কাল আর একটু নিজেকে সময় দাও। শ্রীকৃষ্ণ কখনো তাড়াহুড়ো করেন না, কারণ তিনি জানেন ভিতরের পরিবর্তন ধীরে হয়, কিন্তু তা স্থায়ী হয়। যারা আপনার ক্ষতি করেছে তারা হয়তো আপনার জীবনে আসেনি আপনাকে ভাঙার জন্য, বরং আপনাকে নিজের ভেতরের সুপ্ত শক্তি দেখানোর জন্য। এই শক্তি চিৎকার করে না বা লড়াই করে না, এই শক্তি নীরবে দাঁড়িয়ে থাকে সব ঝড় পেরিয়ে। এই অংশের শেষে আবার থামি এবং ভাবি, আমরা কি শিখলাম? আমরা শিখলাম যে সচেতনতা ছাড়া সময় কোনো চিকিৎসা নয়। আমরা শিখলাম যে অনুভব করা দুর্বলতা নয়, বরং আবেগে ডুবে থাকাটাই দুর্বলতা। আমরা শিখলাম যে বোঝা আর মেনে নেওয়া এক নয়। আর সবচেয়ে বড় শিক্ষা হল, নিরপেক্ষতা মানেই শান্তি, এবং শান্তি হল শ্রীকৃষ্ণের পথে চলার আসল লক্ষণ। একটা সময় আসে যখন মানুষ আর আঘাতের কথা বলে নিজেকে পরিচয় দিতে চায় না। সে আর বলে না আমার সাথে এমন হয়েছিল, বরং সে তখন বলে আমি এখন এখানে আছি। এই বর্তমানে ফিরে আসাটাই গীতার সবচেয়ে বড় শিক্ষা।
শ্রীকৃষ্ণ বলেন যে মানুষ বর্তমানকে ধরে রাখতে পারে, সে অতীতের বন্দী থাকে না। যারা আপনার ক্ষতি করেছে তারা যদি আজও আপনার মনের শক্ত জায়গা দখল করে থাকে, তবে আপনি এখনও তাদের সময় বাস করছেন।
গীতা মানুষকে শেখায় নিজের সময় ফিরে আসতে। মানুষ যখন সত্যিই ভেতর থেকে মুক্ত হতে শুরু করে, তখন সে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করে। সে আর প্রমাণ দিতে চায় না যে সে ঠিক ছিল। সে আর কাউকে বোঝাতে চায় না যে তার সাথে অন্যায় হয়েছে, কারণ সে বুঝে গেছে সত্যের প্রমাণ কাউকে দেওয়ার দরকার হয় না। শান্ত মানুষ ব্যাখ্যা করে না, সে শুধু বাঁচে। এই অবস্থায় পৌঁছানো মানেই ভেতরের যুদ্ধ শেষ হওয়া। শ্রীকৃষ্ণ বলেন, তোমার জীবনে যারা ক্ষতি করেছে তারা তোমার চরিত্রের আয়না। তারা তোমাকে দেখিয়েছে তুমি কোথায় দুর্বল ছিলে, কোথায় অচেতন ছিলে এবং কোথায় সীমা টানতে শেখনি। এই দেখিয়ে দেওয়াটাই সবচেয়ে কঠিন উপহার। সবাই ফুল দিয়ে শেখায় না, কেউ কেউ কাঁটা দিয়েও শিক্ষা দেয়। গীতা বলে, উপহারটা দেখো, তার ওপরের মোড়কটা নয়। অনেক সময় মানুষ ভাবতে শুরু করে, আমি যদি এই কষ্ট না পেতাম তাহলে আমি আজ যেটা হয়েছি সেটা হতাম না। এই উপলব্ধি আসে তখনই যখন আপনি আর নিজের কষ্টকে শত্রু ভাবেন না। আপনি বুঝতে পারেন কষ্ট আপনাকে থামায়নি, বরং কষ্ট আপনাকে নতুন করে তৈরি করেছে। যারা আপনার ক্ষতি করেছে তারা হয়তো জানেই না তারা কি করে গেছে, কিন্তু আপনি জানেন। আপনি আজ আর আগের মতো নন, আপনি অনেক গভীর। গীতা কখনো বলে না যে সবাইকে আপন করে নিতে হবে। শ্রীকৃষ্ণ বলেন, সঠিক দূরত্ব বজায় রাখা এক ধরনের করুণা। সব দরজা বন্ধ করা ঠিক নয়, আবার সব দরজা খুলে রাখাও বুদ্ধিমানের কাজ নয়। সচেতন মানুষ জানে কোথায় দাঁড়াতে হবে এবং কোথায় সরে যেতে হবে। যারা
আপনার ক্ষতি করেছে তাদের জন্য সবচেয়ে বড় জবাব হল নিজেকে নিরাপদ রাখা, শান্ত রাখা এবং এগিয়ে যাওয়া। মানুষ যখন এই অবস্থায় পৌঁছায় তখন সে আর প্রতিশোধের কল্পনাও করে না, কারণ সে জানে প্রতিশোধ মানে আবার সেই নিচু জায়গায় নেমে যাওয়া। সে আর ক্ষমাকে প্রমাণ করতে চায় না। ক্ষমা তখন তার নীরব অভ্যাসে পরিণত হয়। সে কারোর জন্য প্রার্থনা করে কিনা সেটা বড় কথা নয়, বড় কথা হল সে আর কারো বিরুদ্ধে যুদ্ধ করছে না। এই জায়গাটাই শ্রীকৃষ্ণের শিক্ষা জীবনের সাথে মিশে যায়। গীতা আর নিছক কোনো বই থাকে না, গীতা হয়ে ওঠে জীবন দেখার দৃষ্টিভঙ্গি। আপনি যেভাবে কথা বলেন, যেভাবে প্রতিক্রিয়া দেন এবং যেভাবে নীরব থাকেন, সবকিছুতেই গীতার ছাপ পড়ে। যারা আপনার ক্ষতি করেছে তারা তখন আর আলাদা চরিত্র নয়, তারা জীবনের স্বাভাবিক অংশ। মানুষ ভাবে এই শান্তি পেলে কি জীবন নিস্তেজ হয়ে যায়? না, এই শান্তি জীবনকে আরও গভীর করে। আপনি হাসেন কিন্তু অকারণে নয়। আপনি কাঁদেন কিন্তু ভেঙে পড়েন না। আপনি ভালোবাসেন কিন্তু হারিয়ে যান না। এই ভারসাম্যটাই গীতা শেখায়। এখন এই যাত্রার শেষে এসে আরেকটা সত্য পরিষ্কার হয়। আপনি কাউকে ক্ষমা করবেন কি করবেন না সেটা শেষ পর্যন্ত আপনার ব্যক্তিগত পথ। কিন্তু আপনি যদি নিজের মনকে বিষমুক্ত না করেন, তবে সেই বিষ আপনার সব সম্পর্ক, সব সিদ্ধান্ত এবং সব আনন্দকে ধীরে ধীরে নষ্ট করবে। শ্রীকৃষ্ণ তাই বলেন, নিজেকে বাঁচাও, নিজেকে হালকা রাখো এবং নিজের ভিতরেই ঈশ্বরের স্থান তৈরি করো।
আমরা শেষমেশ কি শিখলাম? আমরা শিখলাম যে অতীতকে জয় করার মানে ভুলে যাওয়া নয়, বরং ভার নামিয়ে রাখা। আমরা শিখলাম যে ক্ষমা মানে সম্পর্ক জোড়া লাগানো নয়, বরং মানসিক মুক্তি। আমরা শিখলাম যে প্রতিশোধ শক্তি নয়, নিরপেক্ষতাই আসল শক্তি।
আর সবচেয়ে বড় শিক্ষা হল, নিজের শান্তি রক্ষা করাই জীবনের সবচেয়ে বড় ধর্ম। আপনি শুনছিলেন শ্রীকৃষ্ণ কথা, এবং এই কথাগুলো যদি আপনার মনের কোথাও আলো জ্বালিয়ে দেয়, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং শেয়ার করুন। আর যাদের জীবনে এই কথাগুলো প্রয়োজন, তাদের কাছে পৌঁছে দিয়ে ভিডিওটিকে হাইপ করুন, কারণ শ্রীকৃষ্ণের কথা শুধু শোনার জন্য নয়, বাঁচার জন্য। আবার দেখা হবে, আবার কথা হবে, শান্তির পথে, সচেতনতার পথে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।